আসসালামু আলাইকুম, মুগ্ধ ফ্যামিলি ব্লগে আপনাদের স্বাগতম। চলে আসলাম গ্রীন প্যালেসে, খুব সুন্দর একটা জায়গা, ঘোরার জন্য একদম পারফেক্ট। আমরা মাঝে মাঝে এখানে যাই, আমাদের বাসা থেকে একদমই কাছে। খুবই সুন্দর পরিবেশটা, অনেক মানুষ হয় যদি শুক্রবার হয়। এই যে বাবা ছেলে চললো ভিতরের দিকে। এই গ্রিন প্যালেসের ভিতরেরটাই অনেক ধরনের থ্রি ডি গেম, বাচ্চাদের খেলার অনেক ধরনের জিনিস আছে। তার জন্য মুগ্ধর আকর্ষণ শুধু এটার মধ্যেই থাকে যে এখানে কখন যাবে। তারপরে এই যে সেলফি তোলার স্টিক আছে, তারপর এখানে আসলো। এগুলো বন্ধ ছিল, সন্ধ্যা হয়ে গেছে তাই একটু তাড়াতাড়ি বিকেলের দিকে গেলে অনেক মানুষ থাকে এবং সব রাইডগুলাই অন থাকে। তারপরে এই যে কয়েকটা রাইড অন ছিল, খুবই সুন্দর। আর মানুষজন খুব কম ছিল ওই দিন, শুধু শুক্রবারই অনেক মানুষ হয়, ওই দিন অনেক জ্যাম পড়ে যায়। তারপর এই যে সবগুলা কাউন্টার আছে, এখানের গেমসটা খুবই মজা লাগে। এই যে একবারই ট্রাই করতে পারবে, অনেকের ভাগ্য ভালো থাকে উঠে যায়, অনেকের উঠে না। পুতুলের একটা বক্স আছে, একটা চকলেটের আছে। চকলেটেরটা খুবই কম উঠে, পুতুলেরটা ছোট ছোট পুতুল ওগুলা উঠে বেশি। এই যে মুক্ত এই গেমটা খেললো, এই গেমটা তার অনেক ভালো লাগছে, তাই একটু বাইরে আসলাম। বাইরে অনেক ধরনের রাইড আছে। এই নৌকার রাইডটা আমার এত ভয় লাগে, এই নৌকার রাইডটা উঠতেই অনেক ভয় লাগে, তাই একবার উঠেছে আর উঠি না। এই যে একটু ভিডিও নিয়ে নিলাম। তারপর সব ধরনের রাইডই মানে সবই ফাঁকা। এই যে তারপর উনি এই গেমসটা খেলার সুযোগ পেল, এই গেমসটা খেললো অনেকক্ষণ ধরেই, সবাইকে গুলি মেরে শেষ করে দিচ্ছে। গেমটা ভালোই খেলতে পারে, অনেকক্ষণ খেলেছিল। তারপরে যে উনি বললো ছবি তুলতে, কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম, বুঝতে পারে নাই। তারপরে এই যে অনেক ধরনের ফুলের দোকান আছে, খুব সুন্দর সুন্দর খাবারের দোকান আছে, গেলে অনেক ভালো লাগবে। যারা যাত্রাবাড়ির কাছে বা বাসাবো সবুজবাগ থানার কাছে আছেন তাদের অনেক কাছে হবে যেতে, খুবই সুন্দর জায়গা। তারপরে এই যে অনেক পুতুলের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, অনেক কিছু আছে। এখানে আছে নামের নামের অক্ষরের কি যেন কাঠের তৈরি করা। এই বাচ্চা মেয়েটাকে জিজ্ঞেস করলাম এটা আপনার দোকান কিনা, আপনি দোকানদার কিনা, ও হেসে দিল। এই যে অনেক ধরনের নাম আছে, যার যেই নাম সেই নাম নিয়ে নিতে পারবে। তারপর উনি এখানে একটা খেললো, কিন্তু কিছুই পেলো না। এই চকলেটের এতে অনেক চকলেট থাকে, সবার আকর্ষণ এখানেই থাকে, কিন্তু তেমন কেউই উঠাইতে পারে না। তারপরে এই যে বাচ্চারা খেলতেছে সেগুলো একটু ভিডিও করে নিলাম। তারপর বাইরে আসলাম আবার। এই যে মুগ্ধ সব ঘুরে ঘুরে দেখছে, কারণ এখানে আমাদের অনেকবারই যাওয়া হয়েছে, অনেক রাইডই উঠা হয়েছে মুগ্ধর। তারপরে এই যে দেখাচ্ছে, এই যে তারপর অনেকক্ষণ ঘুরেই চলে আসলাম। এই যে তারপরও কিছুক্ষণ থেকে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পেজটার পাশে থাকবেন।